রাধে রাধে বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনা সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং বাবা মহাদেব।
ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালিত হয়।
শিবরাত্রি কথাটা দুটি কথা থেকে এসেছে, শিব এবং রাত, যার অর্থ শিবের জন্য রাত।
ত্রি ত্রি
আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী কবে পালিত হবে, পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি, শিবরাত্রির পুজো কবে করবে, চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, মহাশিবরাত্রির পুজোতে কি কি উপকরণ লাগবে, তাছাড়াও জেনে নেব ঘরোয়াভাবে সহজ সরলভাবে শিব পুজোর নিয়ম এবং পূজা মন্ত্র।
চবেন
তাই সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার।
ত্র
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শাস্ত্র মতে মহাশিবরাত্রির পুজোর সবথেকে ভালো সময় হচ্ছে নিশীতকাল।
কাল
এই তিথিতে চার প্রহরে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়।
হয়।
অনেকেই যে কোনো একটি প্রহরে অর্থাৎ প্রথম প্রহরেই বাবার অভিষেক করিয়ে বাবার পুজো আরাধনা করে নেন। আবার অনেকেই আছেন দেবাদিদেব মহাদেবের চার প্রহরে চারবার অভিষেক করিয়ে পুজো করেন। শাস্ত্র মতে মহাশিবরাত্রির আগের দিন সংযম পালন করে ব্রতের দিন উপবাস থেকে সন্ধেবেলা স্নান করে দেবাদিদেব মহাদেবের চার প্রহরে পুজো করা উচিত। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাংলার তেরোই ফাল্গুন ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পড়েছে।
ছে
শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল নটা বিয়াল্লিশ মিনিট এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল আটটা একত্রিশ মিনিট।
থেকে মিনিটে।
শাস্ত্র মতে মহাশিবরাত্রির পুজো যেহেতু সন্ধ্যের পর করা হয়, তাই ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার মহাশিবরাত্রি পালিত হবে।
হবে।
যারা সকাল থেকে উপবাস থেকে বেলা বারোটার পর পুজো করতে চান তো অবশ্যই বেলা বারোটার পর পুজো করে নিন।
নিতে পারেন।
শিবরাত্রির আগের দিন সংযম পালন করতে হয়। এদিন কিন্তু একদম আমিষ খাবার খেতে নেই।
নেই।
এদিন একবেলা আতপ চালে সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে।
ছে
এছাড়া কেউ চাইলে একবেলা ময়দা তৈরি খাবারও খেতে পারেন, কিন্তু যাই খাবেন খাবারে কিন্তু কোনো রকম সাদা লবণ ব্যবহার করবেন না, সৈন্ধব লবণের ব্যবহার করবেন। এবার জেনে নেব মহাশিবরাত্রির ব্রতের জন্য কি কি উপকরণ লাগবে।
বাবাকে অভিষেক করানোর শিবলিঙ্গ অভিষেকের জন্য বাবার প্রিয় সর্বপ্রথম লাগবে ভস্ম।
জন্য
যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই ভস্ম পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ভস্ম দিয়ে শিবলিঙ্গ অভিষেকের পর খুব ভালো করে ঘি মধু মাখিয়ে নিতে হবে। এরপরে কাঁচা দুধ, দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে।
হবে।
পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর গঙ্গা জল দিয়ে খুব ভালো করে বাবাকে অভিষেক করিয়ে নিতে হবে। আর যে সকল ভক্তবৃন্দরা চার প্রহরে বাবার পুজো করতে চান, সেক্ষেত্রে চার প্রহরে চারটি জিনিস দিয়ে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু দিয়ে আলাদা আলাদা প্রহরে আলাদা আলাদা জিনিস দিয়ে অভিষেক করিয়ে পুজো।
হবে।
বাবাকে এই দিন অবশ্যই বাবার প্রিয় সাদা রঙের মিষ্টি অর্থাৎ সাদা দুধের সন্দেশ, সাদা বাতাসার ভোগ নিবেদন।
করবেন।
বাবাকে অবশ্যই এই দিন গোটা ফল নিবেদন করবেন।
করবেন।
পাঁচ রকম, সাত রকম, ন রকম অথবা এক রকম, যে যেরকম জোগাড় করতে পারবেন সেরকম গোটা ফল অবশ্যই বাবাকে নিবেদন করবেন। বাবার পুজোতে কিন্তু কাটা ফল। এই দিন বাবাকে কিন্তু অবশ্যই বিল্লপত্র নিবেদন করবেন।
চলে না।
বাবার পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে বিল্লপত্র ছাড়া। বিল্লপত্রের মসৃণ দিকটা শিবলিঙ্গের ওপরে থাকবে। অবশ্যই চন্দন সহযোগে বিল্লপত্র দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন। চন্দন দিয়ে বিল্লপত্রের প্রতিটি পত্রে রাম নাম লিখে যদি আপনারা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো সুফল পাবেন। তিনটি, পাঁচটি, সাতটি, একুশটি, পারলে একশো আটটি, যে যেরকম জোগাড় করতে পারবেন এই দিন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে বিল্লপত্র নিবেদন করবেন। দেবাদিদেব মহাদেবের আর এক নাম আশুতোষ। বাবার পুজোতে খুব বেশি জোগাড় লাগে না। ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার মাথায় জল ঢেলে একটি বিল্লপত্র নিবেদন করলেই বাবা অত্যন্ত প্রসন্ন হবে।
এন
এছাড়াও বাবার প্রিয় আকন্দ ফুল, ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল, যে কোনো সাদা ফুল অবশ্যই বাবাকে নিবেদন করবেন। বাবার পুজোয় কিন্তু হীন ফুল প্রয়োজন।
গন্ধ
এই দিন অবশ্যই আকন্দ ফুলের একটি মালা বাবাকে নিবেদন করতে পারেন। এই দিন অবশ্যই বাবাকে সিদ্ধি নিবেদন করবেন। পুজোয় বসেই অবশ্যই ধূপ দীপ প্রজ্বলিত করে নেবেন। অবশ্যই একটি মাটির ঘিয়ের প্রদীপ বাবাকে নিবেদন করবেন। বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেকের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে বাবা অত্যন্ত প্রসন্ন হন।
হন
বাবার কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সুখ সমৃদ্ধি শান্তি আসবে এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়ে অসীম পূর্ণ অর্জন হয়।
হয়।
বাবার অভিষেকের পর বাবাকে একে একে বিল্লপত্র, বাবার প্রিয় ফুল বাবাকে নিবেদন করতে হবে। এরপর বাবাকে ভোগ নিবেদন করবেন, ধূপ দীপ দিয়ে আরতি করবেন, ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো সম্পূর্ণ করে নেবেন।
এবে
আর খেয়াল রাখবেন বন্ধুরা, পুজো কিন্তু সম্পূর্ণ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনারা মহাশিবরাত্রির ব্রত পাঠ করছেন অথবা শ্রবণ করছেন। তাই এই দিন অবশ্যই শিবরাত্রির ব্রত কথা পাঠ করেই পুজো সম্পূর্ণ। বাবার মাথায় জল ঢালার পর কিন্তু অবশ্যই এক টাকা অথবা ষোলো আনা নিবেদন করতে হয় এবং বাবার মাথায় কিন্তু অবশ্যই গোটা আতপ চাল নিবেদন করবে।
করবেন।
এতে সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে।
বেন।
তাছাড়াও এই দিন অবশ্যই বাবার মাথায় কিন্তু দূর্বা নিবেদন করবেন। পাঁচটি, সাতটি কিংবা একুশটি দুর্বার গোছা করে নিয়ে বাবার মাথায় এই দিন চন্দন সহযোগে নিবেদন করবেন। দুর্বা নিবেদন করলে পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।
নারী পুরুষ নির্বিশেষে মহাশিবরাত্রি ব্রত পালন করতে পারেন। মহাশিবরাত্রিতেই মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। এই দিন অবশ্যই শিবলিঙ্গের গৌরী পীঠে চন্দন সহযোগী রঙিন ফুল এবং গোটা কিছু আতপ চাল নিবেদন করবেন। এতে মাতা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হবেন। মহাশিবরাত্রিতে মনের সকল ইচ্ছা পূরণ করতে এই টোটকাটি অবশ্যই অবলম্বন করুন। মহাশিবরাত্রির দিন একটি তামার ঘটিতে গঙ্গা জল অথবা পরিষ্কার শুদ্ধ জল নিয়ে নিন, তাতে কিছুটা সাদা চন্দন মিশিয়ে দিন। এরপর গোলাপের অথবা চন্দনের আতর মিশিয়ে দিন এবং সামান্য একটু মধু মিশিয়ে দিন। এরপর একটি নিখুঁত ভালো বেলপাতা দিয়ে সেই জলটি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। অভিষেকের সময় এই মন্ত্র দুটি ষোলো বার করে পাঠ করুন। মন্ত্র দুটি হল ওম শ্রী বর্ধনায় নমঃ এবং ওম নমঃ শিবায়। এবং শেষে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে নিজ মনস্কামনাটি জানান। তবে বন্ধুরা, মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে যে কোনো টোটকা উপায় বিধি কিন্তু অবলম্বন করবেন। মনের ভক্তি ও বিশ্বাস থাকলেই দেবাদিদেব মহাদেব আপনার মনের সকল ইচ্ছা দেখবেন খুব শীঘ্রই পূরণ করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব।